Hello friends, welcome to our channel Study Partner RT. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো গুরুত্বপূর্ণ কিছু এক কথায় প্রকাশ। চলো আমরা শুরু করি। যে জমিতে দুবার ফসল হয়, দোফসলি। যে অগ্রে জন্মগ্রহণ করেছে, অগ্রজ। যে সত্য কথা বলে, সত্যবাদী। যে সাপ নিয়ে খেলা করে, সাপুড়ে। শত্রুকে দমন করে যে, অরিন্দম। সিংহের ডাক, হুঙ্কার। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আছে যার, আস্তিক। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস নেই যার, নাস্তিক। হরিণের চামড়া, অজিন। হাতির ডাক, বৃংহিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.